আমার এই ছেলে পেলেরা যা শুরু করেছে তারা লাফ দিয়ে হঠাৎ করে নেতা হয়ে গেছে। এখন অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে যেরকম করে, এদের অবস্থা তেমন হয়ে গেছে। আমরা নির্বাচনের প্রচারণা চালিয়ে যাচ্ছি। কোন কোন মহল বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে, অপপ্রচার করছে। আপনারা সেই সমস্ত বিষয়গুলো থেকে, সেই সমস্ত অপপ্রচার থেকে একটু দূরে থাকবেন, বিভ্রান্ত হবেন না। সকাল দুপুর সন্ধ্যা জামাত ইসলামের একটা গ্রুপ, জামাত ইসলামের জুনিয়র টিম, তারা বিএনপি বিরুদ্ধে অসভ্য নোংরা ভাষায় কথাবার্তা বলছে। জামাতের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ আমাদের দেশের মেয়েদের সম্পর্কে, চাকরিজীবী মেয়েদের সম্পর্কে অসভ্য শব্দ ইউজ ব্যবহার করেছে। তাদের বাচ্চারা তারাও অপপ্রচার চালাচ্ছে একযোগে। তাদের মুখের কথাবার্তা লাগামহীন হয়ে গেছে। গণতন্ত্র আছে বলেই একটা মানুষকে যে কোনো ভাবে কথা বলা যাবে, যা কিছুতেই বলা যাবে, যা কিছুতেই করা যাবে, এটা কিন্তু ঠিক না। আমি বলতে চাই, আপনারা রাজনীতিতে আসছেন, আপনাদেরকে স্বাগত জানাই। আমি যখন রাজনীতি শুরু করি তার আগে আমি সোশ্যাল ওয়ার্ক করেছি এলাকাতে, তার আগে আমি সোশ্যাল ওয়ার্ক করেছি। সামাজিক কাজকর্ম থেকেই, সামাজিক উন্নয়ন থেকেই আমি কমিশনার হয়েছিলাম। পরবর্তীতে রাজনীতিতে আসি, ধীরে ধীরে নিজেকে রাজনীতিতে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি, জনগণের ভালোবাসা নেওয়ার চেষ্টা করি, জনগণের খেদমত করার চেষ্টা করি। পরবর্তীতে উনিশশো একানব্বই সালে আমি আবার এমপি নির্বাচিত হই। ভাইরা, আমার এই ছেলে পেলেরা যা শুরু করেছে তারা লাফ দিয়ে হঠাৎ করে নেতা হয়ে গেছে। এখন অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে যেরকম করে, এদের অবস্থা তেমন হয়ে গেছে, দিশেহারা হয়ে গেছে। এরা আমাদের নেতা তারেক রহমান সাহেব সম্পর্কে কথাবার্তা বলা শুরু করেছে যেটা তাদের মুখে মানায় না। তারা আমার বিরুদ্ধে কথা বলা শুরু করেছে যেটা তাদের মুখে মানায় না। তাদের বাচ্চা ছেলে যদি politics করতো, যদি আমার সম্পর্কে বলতো, আমি আপত্তি করতাম না। কিন্তু একটা কথা বলে, ছোট মুখে বড় কথা, এরা ছোট মুখে বড় কথা বলছে। আমি বলবো দয়া করে বিরত থাকেন। নির্বাচন চলে গেলে এই সমস্ত কথাবার্তা বলার সুযোগ পাবেন না আপনারা, জায়গা থাকবে না, কোথায় বলবেন? আর একটা কথা বলি, জনগণ বুঝে ফেলেছে, জনগণ জানে চুলার মুখ থেকে ছাই বের হয়, চুলার মুখ থেকে কখন সোনা বের হয় না।
আমি আবারও বলছি, চুলার মুখ থেকে ছাই বের হয়, কখনো সোনা বের হয় না। আর সোনার খনি থেকে কখনোই ছাই বের হয় না। আমরা ভেবেছিলাম, জাতি আশা করেছিল যে আপনারা দেশের জন্য ভালো কিছু করবেন। আমরা মুক্তিযুদ্ধের পরে কখনো বলি নাই যে আমরা মন্ত্রী হয়ে যাব। মুক্তিযুদ্ধের পরে বহুদিন অপেক্ষা করেছি। একাত্তরে মুক্তিযুদ্ধ, সাতাত্তরে কমিশনার নির্বাচন, একানব্বই এমপি, তারপর আজকে এই অবস্থানে আছি। আপনারা দুদিনেই এই অবস্থায় চলে যেতে চান। আপনারা ভাবেন মির্জা আব্বাসের বিরুদ্ধে কথা বললেই তো খবরে থাকা যায়, মির্জা মির্জা আব্বাসের বিরুদ্ধে কথা বললেই প্রচারণায় থাকা যায়। প্রচার থাকতে চান, বহু রাস্তা আছে, দান করেন, খয়রাত করেন, ভালো ভালো কথা বলেন, মানুষের মুখে মুখে থাকবেন। কিন্তু এইভাবে গালি গালাজ করে অশুভ ভাষায় কথা বলে নিজের পরিচয় জাহির করেন না যে আপনি কোত্থেকে এসেছেন।